আপনিও কি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারছেন না? আপনি যখনই কোনো একটি ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন আপনার কিন্তু এইরকম একটি সমস্যা হচ্ছে, মানে আপনি কোনো মতো এই ভিডিওটা ডাউনলোড করতে পারছেন না। তো এই ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই ইউটিউব থেকে যে কোনো ভিডিও খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো ইউটিউব থেকে যে কোনো একটি ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। তারপর এখানে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাইছেন সেই ভিডিওটা আপনি এখানে সার্চ করে নেবেন। তো সর্বপ্রথম ধরুন আমি এখান থেকে মিস্টার বিস্টের একটা ভিডিও ডাউনলোড করব, এর জন্য মিস্টার বিস্ট লিখে সার্চ করব। তারপর ধরুন আমি মিস্টার বিস্টের এই ভিডিওটা ডাউনলোড করব। ভিডিওর ডান সাইডে দেখুন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, ওই থ্রি ডটের উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ডাউনলোড ভিডিও এই অপশানটি পাবেন, এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ভিডিওর কোয়ালিটিটা সিলেক্ট করে নিতে হবে, মানে আপনি এইচডিতে ডাউনলোড করতে চাইছেন নাকি মিডিয়াম কোয়ালিটিতে সেটা আপনার সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমে দেখুন মিডিয়াম এবং লো কোয়ালিটি এই দুটি অপশান আপনারা ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। এবং নিচে দেখুন লেখা আছে ফুল এইচডি এবং এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে গেলে অবশ্যই আপনাদের ইউটিউবে যে প্রিমিয়ামটা আছে সেটা আপনাদের টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা এখান থেকে মিডিয়াম কোয়ালিটিটা সিলেক্ট করে নেব। তারপর নিচে ডাউনলোড এই অপশানে ক্লিক করে নেব। ডাউনলোড অপশানে ক্লিক করার পর নিচে দেখুন একটি অপশান আসছে waiting for WiFi to download, এই অপশানটা আমাদের কিন্তু আসছে। এই প্রবলেমটি কীভাবে আপনারা ঠিক করবেন, এর জন্য ডান সাইডে দেখুন একটি প্রোফাইল আইকন আছে নিচে কোনায়, এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে দেখুন উপরে সেটিং অপশান আছে, এই সেটিং অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর আপনারা এই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা ডাউনলোড অপশানটি পাবেন, এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে প্রথমে দেখুন লেখা আছে ডাউনলোড কোয়ালিটি, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ভিডিওটা ডাউনলোড কোয়ালিটিটা সিলেক্ট করতে পারবেন, মানে আপনি যখন ভিডিওটা ডাউনলোড করবেন সেক্ষেত্রে আলাদাভাবে আর কিন্তু ভিডিওর কোয়ালিটিটা সিলেক্ট করতে হবে না, এখান থেকে আপনি আগে থেকেই সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি মিডিয়াম কোয়ালিটিটা সিলেক্ট করে রাখবো। তারপর দ্বিতীয় নম্বরে একটি অপশান আছে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এই অপশানটা যদি আপনার চালু থাকে সেই ক্ষেত্রে কী হবে, আপনি যখন কারো কাছ থেকে মোবাইল ডাটা বা ওয়াইফাই নেবেন সেই ক্ষেত্রে আপনার ওই ভিডিওটা ডাউনলোড হবে। মানে এক কথায় বলতে পারো আপনারা যখন অন্য কারো কাছ থেকে ইন্টারনেট নেবেন এবং তারপর যদি আপনি কোনো ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে চাইছেন সেই ক্ষেত্রে আপনারা উপরের অপশানটা সবসময় অন রাখবেন, কারো কাছ থেকে যখন আপনি ইন্টারনেট নিয়ে ডাউনলোড করবেন সেই ক্ষেত্রে অন রাখবেন। তো এটা আপনারা সবসময় অফ করে দেবেন যদি আপনারা নিজের মোবাইলের ডাটা থেকে ডাউনলোড করতে চাইছেন। তারপর দেখুন 3 নম্বর একটি অপশান আছে রিকমেন্ড ডাউনলোড, এই অপশানটি আপনারা অন রাখবেন। যদি আপনারা নিজের মোবাইলের ডাটা থেকে ডাউনলোড করতে চাইছেন ইউটিউবের যে কোনো ভিডিও সেই ক্ষেত্রে আপনারা এটা অন করে দেবেন। এই অপশানটি অন করা হয়ে গেলে ব্যাক অপশানে ক্লিক করে নেবেন। ব্যাক অপশানে ক্লিক করার পর আবার এই প্রোফাইল আইকনের নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন একটি অপশান আছে ডাউনলোড, এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে দেখবেন যে আপনার ওই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যে ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজেই ইউটিউবের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও। আর এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।